আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম আমার সদ্য তৈরি করা ছাদ বাগান। আজকে আপনাদের আমার সদ্য তৈরি করা ছাদ বাগান দেখাবো। আমি নিজেই গ্রিন এগ্রিটেকে জব করছি বিধায় আমিও কিছু সবজির চারা ক্রয় করি। আমি কত টাকায় কয়টি গাছ ক্রয় করেছি তা বর্ণনা করব এবং আমি আগামী আট থেকে দশ মাস পর্যন্ত কত টাকা সবজি পেতে পারি তার একটা আনুমানিক ধারণা দিব, যেন আপনারা আপনাদের নিজের বাসার পরিত্যক্ত স্থান অথবা ছাদের ফাঁকা জায়গায় কিভাবে আর কতগুলো চারা লাগাবেন তার একটা আইডিয়া পেয়ে যাবেন এবং এর থেকে কত টাকার সবজি পেতে পারেন তারও একটি ছোট্ট আইডিয়া দিয়ে দিব। এখানে পাঁচটি বেগুনের চারা কিনেছি, পাঁচটি মরিচের চারা, পাঁচটি টমেটোর চারা, একটি করলার চারা, একটি পানি কুমড়ার চারা, একটি মিষ্টি কুমড়ার চারা এবং একটি পেঁপের চারা কিনেছি। এখানে বেগুনের চারা কিনেছি তিন পাঁচা পনেরো টাকার, মরিচের চারা কিনেছি তিন পাঁচা পনেরো, টমেটোর চারা তিন পাঁচা পনেরো টাকার, করলার একটি চারা পড়েছে বারো টাকা, পানি কুমড়ার একটি চারা পড়েছে বারো টাকা, মিষ্টি কুমড়ার একটি চারা পড়েছে দশ টাকা এবং পেঁপের একটি চারা পড়েছে তিরিশ টাকা। যেহেতু আমি কম সংখ্যক নিয়েছি এর জন্য আমার পঞ্চাশ পয়সা এক টাকা করে বেশি পড়েছে। যদি আপনারা বেশি পরিমাণ নেন তাহলে হয়তো আরও কিছু দাম কমবে। বন্ধুরা, একটি বেগুন গাছে আট থেকে দশ মাসে সাত থেকে দশ কেজি বেগুন হবে। আমরা সবচেয়ে কম ধরে নিব, অর্থাৎ একটি বেগুন গাছে পাঁচ কেজি বেগুন যদি আপনি ধরেন, আট থেকে দশ মাসে বেগুন ধরবে পাঁচ থেকে সাত কেজি, কিন্তু আমরা ধরে নিচ্ছি পাঁচ কেজি। তাহলে পাঁচটা বেগুন গাছে আপনার আট থেকে দশ মাসে হচ্ছে পঁচিশ কেজি বেগুন। ঠিক সেম একটি মরিচ গাছ ধরবে দশ কেজি, আমরা পাঁচ কেজি করে ধরে নিচ্ছি, পাঁচটি মরিচ গাছে ধরছে পঁচিশ কেজি মরিচ। সেম টমেটো গাছেই পঁচিশ কেজি, আমি এটা সর্বনিম্ন ধরছি, এটা দশ কেজি পর্যন্ত যেতে পারে, কোনো গাছে বেগুন বিশ কেজিও হতে পারে, কিন্তু আমরা সর্বনিম্নটাই ধরে নিব। তাহলে পনেরোটি গাছে বেগুন, মরিচ, টমেটো গাছে পনেরোটি গাছে পাঁচ কেজি করে হলে আমাদের দাঁড়াচ্ছে পঁচাত্তর কেজি। এখন আমরা যদি অ্যাভারেজ প্রাইস ধরি, বেগুনের কেজি বিশ টাকা, মরিচের কেজি বিশ টাকা, টমেটোর কেজি বিশ টাকা, যদিও এর দাম অনেক বেশি, তারপরেও আমরা সর্বনিম্ন দামটা ধরব। যদি পঁচাত্তর কেজি আমাদের ফসল হয় তাহলে বিশ টাকা কেজি করে যদি গুণ দিই তাহলে এখানে আপনার আসতেছে পনেরোশো টাকা। অর্থাৎ আপনি পনেরোটা গাছ কিনলেন পঁয়তাল্লিশ টাকা দিয়ে, ঠিক আট থেকে দশ মাস পরে আপনি এখান থেকে পাচ্ছেন সর্বনিম্ন বাজারে সবচেয়ে ফেলায় দেওয়া দাম দিয়েও আমরা এখানে পাচ্ছি পনেরোশো টাকার সবজি। এখন আপনি আসেন করলায়। একটা করলা গাছে পাঁচ কেজির মতন করলা ধরবে, পানি কুমড়ায় মিনিমাম দশ থেকে বারোটা পানি কুমড়া ধরবে, মিষ্টি কুমড়া তো দশ থেকে বারোটা মিষ্টি কুমড়া ধরবে, আর পেঁপে গাছে পেঁপে ধরবে হচ্ছে হলো আশি থেকে নব্বই কেজি, কিন্তু আমরা এটা ধরবো পঞ্চাশ কেজি। এখন আপনি করলা যদি পাঁচ কেজি পান, বিশ টাকা করে পাঁচ কেজি হলে একশো টাকা, পানি কুমড়া আপনি ধরেন একশো টাকা, মিষ্টি কুমড়া আপনি ধরেন একশো টাকা, তাহলে করলা, পানি কুমড়া, মিষ্টি কুমড়া আপনি তিনশো টাকা পাচ্ছেন। মরিচ, টমেটো, বেগুন এই তিনটাতে পাচ্ছেন হচ্ছে পনেরোশো টাকা। অটোমেটিকলি আপনার এই গাছে আঠারোশো টাকার ফসল চলে আসলো। এখন আপনি আসেন পেঁপে গাছে। একটি পেঁপে গাছে আমাদের যদি আপনি যত্ন নেন মিনিমাম পেঁপে ধরবে হচ্ছে হলো আশি থেকে একশো কেজি, কিন্তু আমরা এখানে দশ মাসে ধরবো পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি পেঁপে বাজারে আপনি যদি কিনতে যান বিশ টাকা করে যদি কেজি হয়, তাহলে এখান থেকে আপনার এক হাজার টাকা চলে আসছে। অর্থাৎ আপনি এখানে পঁয়তাল্লিশ টাকায় কিনছেন মরিচ, বেগুন, টমেটো, করলা কিনছেন বারো টাকা, পানি কুমড়া কিনছেন বারো টাকা, মিষ্টি কুমড়া কিনছেন দশ টাকা এবং একটি পেঁপের গাছ তিরিশ টাকা। অর্থাৎ একশো দশ টাকার গাছ ক্রয় করে আপনি এখান থেকে পাচ্ছেন আঠারোশো আর পেঁপের থেকে পাচ্ছেন এক হাজার। টোটাল আঠাইশশো টাকার ফসল আপনি পাচ্ছেন সর্বনিম্ন আঠাইশশো টাকা। কেটে সবচেয়ে কম দামের মধ্যে আপনি পাচ্ছেন আঠাইশশো টাকা। তাহলে এখনই আপনি চিন্তা করুন যে আপনি যদি একশো একশো দশ টাকার চারা লাগিয়ে আট থেকে দশ মাসের মধ্যে আঠাশশো টাকা ফসল পান, তাহলে আপনি যদি এর কোয়ান্টিটি বাড়ান, অর্থাৎ পাঁচশো টাকার চারা লাগান, তাহলে চিন্তা করেন যে আপনার কি পরিমাণ সবজি আপনি পেয়ে যাচ্ছেন। আর যেহেতু আপনি ছাদ বাগান করছেন, অবশ্যই এগুলো বিক্রি করবেন না, আপনি আপনার ফ্যামিলির কাজে বা আত্মীয় স্বজনকে দেওয়ার চেষ্টা করবেন, নিজে খাবেন। তার মানে আপনি অথেন্টিক খাবারটা পাচ্ছেন, অথেন্টিক। যেমন আমি এখানে কোনো সার মানে কীটনাশক ইউজ করিনি এখন পর্যন্ত, আমি এখানে শুধু জৈব সার ভার্মি কম্পোস্ট দিচ্ছি আর গোবর দিয়েছি কিছু। আশা করছি যে আমার আমার এই ছাদ বাগান আগামী ছয় থেকে আট মাসের মধ্যে আমি আপনাদেরকে একদম পরিপূর্ণ ফসল পেয়ে হিসাব দেখিয়ে দিব। আর এটা আশা রাখি যে রোপণের ঠিক পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমি ফসল পাবো। অলরেডি আমার দশ পনেরো দিন হয়ে গেছে। যখন আমার গাছে ফল আসবে, ফুল আসবে, আমি আপনাদেরকে আবার দেখাবো। তো আজকের মতো এতটুকুই। গ্রিন এগ্রিটেকের সাথে থাকবেন এবং অবশ্যই আপনার ছাদ বাগান বা আপনার বাসার উঠানে বা পেছনে যদি কোনো ধরনের গাছ লাগাতে চান, Green AgriTech আপনার বাসায় গিয়ে আপনার গাছ আপনার হাতে পৌঁছে দিবে এবং কিভাবে রোপণ করবেন, কিভাবে যত্ন নেবেন তা সম্পূর্ণ ডিটেল জানিয়ে দিবে। ধন্যবাদ।